হ্যাঁ দেখেন, শব্দের মধ্যে যখন জফলা থাকে এবং এই জফলা শব্দের শুরুতে প্রথম বর্ণের সাথে যখন জফলা থাকে, এরপরে হ্রস্বইকার থাকে, তাহলে এই জফলার উচ্চারণ হবে এ। জফলার উচ্চারণ হবে কি? একার মতো। যেমন দেখেন, ব জফলা ক তসংযুক্ত হ্রস্বইকার, ব্যক্তি। প্রমিত উচ্চারণে অনেকে বলেন ব্যক্তি, ব্যক্তি, ব্যতিহার, ব্যতিহার, পরে ব্যতীত, ব্যতীত, ব্যতিরেক, ব্যতি। দেখো প্রত্যেকটা ব্যক্তি একার আসেনি, এবং হলো ব জফলা বয়কার বে ক তসংযুক্ত হ্রস্বইকার, ব্যক্তি, বয়কার বে তর শিকার্থী ব্যতি হয়কার হাম বিস্তার ব্যতি, বয়কার বে তর শিকার্থী ব্যতি ক কাতু ব্যতীত, ব্যতিরেক, ব্যতীত, এরপরে ব্যতিরেক, ব্যতিরেক। দেখো ব্যক্তি জফলা কি আছে? জফলা আছে নি? জফলার সাথে কি আছে? হ্রস্বইকার। জফলার সাথে কি আছে? সবাই বলে না, কি আছে? এই জন্য এটা কি উচ্চারণ হবে? একার উচ্চারণ হবে। কি উচ্চারণ হবে? ব্যক্তি। কি হবে? প্রচলিত উচ্চারণ ব্যক্তি, ব্যক্তি কি? তারপরে বজফলা তর শিকার্থী ব্যক্তি আকার হা বিস্তার ব্যতিহার। কি হার? ব্যতিহার, ব্যতিহার, ব্যতিহার। তারপরে বজফলা তর শিকার্থী ব্যতীত, ব্যতীত। হ্রস্বইকার অথবা দীর্ঘইকার যদি থাকে তাহলে একার উচ্চারণ হবে, ঠিক আছে? ব্যতীত, ব্যতীত, ব্যতিরেক। বজফলা তর শিকার্থী ব্যতি বিস্তার করে করে ব্যতিরেক। পারবা তো?